পাগলা তিতামিডা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। কারণ গয়না গয়না তিনটি ঈদ মোবারক হয়ে গেছে। দর্শক, চাঞ্চল্যকর তথ্য আর যুদ্ধের মাঠে রমরম অবস্থা আমাদের বীরদের। আর এই ঘটনায় শুধু যে তিনজন ঈদ মোবারক হয়েছে তাও না, সিরিয়ালে আরো চারজন ঈদ মোবারকের মধ্যে আছে।
আজ আপনাদের জন্য অনেক বিশাল একটা খুশির খবর কিংবা ব্রেকিং সংবাদ রয়েছে আমাদের হাতে। তাদের স্বপ্ন এখন আতঙ্কে রূপ নিয়েছে। তাদের স্বপ্নগুলো এখন মৃত্যুপুরীতে আছড়ে পড়ছে, নতুন করে কবর রচিত হচ্ছে।
ভারত রীতিমতো বেকায়দায় পড়েছে, তাদের টনক নড়েছে এবং তারা বিপদ গুনছে যে কি হবে এর ফলাফল বা পরিণতিতে।
এবং সরকারকে বলছি, অনতি বিলম্বে ইন্ডিয়ান হাই কমিশনকে যদি এক্সপেল না করেন, দু একজন ডিপ্লোম্যাটকে এক্সপেল করেন, দেখান that you have guts, do not be backboneless.
ইন্ডিয়াকে বুড়ো আঙ্গুল দেখাই দিছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, ইন্ডিয়াকে বুড়ো আঙ্গুল দেখাই দিছে। ইন্ডিয়াকে কেয়ার করার টাইম নাই। আমি বলছি না পৃথিবীতে কেউ কারোর জন্য বসে থাকে না, একটা না একটা ব্যবস্থা হয়ে যায়।
নরেন্দ্র মোদীজি, আপনাকে বলছি, আপনি যদি এই দেশ দখলের চেষ্টা করেন তাহলে আমেরিকা যেভাবে ওই আফগানিস্তান থেকে নাকে খড় দিয়ে পালিয়েছে, আপনি বাংলার মাটি থেকে নাকে খড় দিয়ে পালাবেন না, শুধু ভারত ভেঙে গাছের গ্রাসের মতো টুকরা টুকরা হয়ে যাবে।
সিলেট সীমান্ত দিয়ে ভারতের হিন্দু মঞ্চের কয়েকশো নেতা কর্মী বাংলাদেশে প্রবেশের চেষ্টা, কেন প্রবেশ করতে দেওয়া হলো না? যদি প্রবেশ করতে দেওয়া হতো তাহলে সুন্নতে খতনাটা সেরে ফেলতো সিলেটের তরুণরা, পাশাপাশি ওই ডাবের দুটা বিচি ফাটিয়ে দিতেন সিলেটের তরুণরা, যেমনটা করেছিলেন বিচারপতি মানিকের বেলা।
20 বছর পর অবশেষে একটা অবাক করা তথ্য দিল বিএনপি, এবং হঠাৎ করেই বিএনপি অনেকটা 360 ডিগ্রি ইউটার্ন নিয়েছে।
দর্শক, ভারত বাংলাদেশের সম্পর্কে টানাপোড়েনের মধ্য দিয়ে হঠাৎ করে বাংলাদেশের হাই কমিশনে হামলা করে ভারতীয় হিন্দুত্ববাদী নেতারা, যাদের মূলত মূল টার্গেটই বাংলাদেশকে তাদের নিয়ন্ত্রণে রাখা বা নিজেদের অঙ্গরাজ্য মনে করা। দর্শক, এর পরে কিন্তু প্রতিবাদটি শুরু করেছে বাংলাদেশ। দর্শক, ঠিক কিভাবে প্রতিবাদ করেছে এবং ভারতের মুখে ঠিক কিভাবে ঝামাটি ঘষে দিয়েছে, দর্শক সেটি আশা করছি আজকের নিউজটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। এমনকি দর্শক, হয়তো ইতিমধ্যেই আপনাদের মনে প্রশ্ন জেগেছে, ভারত কেন বাংলাদেশে এই পরিস্থিতিটা সৃষ্টি করতে চাইছে, এমনকি এটার মাধ্যমে তাদের ঠিক কি ফায়দা হতে পারে। দর্শক, এই প্রশ্নগুলোর উত্তরও কিন্তু আজকের নিউজটি দেখলে জানতে পারবেন। এমনকি দর্শক, সবশেষে জানতে পারবেন যে ভারত বাংলাদেশের মধ্যে যদি কোনো একটা উত্তেজনা লেগেই যায় তাহলে ভারতের ঠিক কি পরিণতি হতে পারে। দর্শক, যেই বিষয়টাকে কেন্দ্র করে অনেক বিশ্লেষকই কিছু মতামত দিয়েছে, তাই বলবো দর্শক, যারা ভিডিওটি অন করেছেন তারা অবশ্যই নিউজটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই মূল বিষয়গুলো বা আসল রহস্যগুলো জানতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। আমি ভিডিও শুরুতেই আপনাদের আরও যেই ভিডিওগুলোর অংশবিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে গেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
এখানে কারো তাবেদারি চলবে না।
আপনারা আমাদের দূতাবাসে হামলা করেছেন, ভারত সরকারকে বলবো, আপনারা যদি এইটার বিরুদ্ধে ব্যবস্থা না হন, বাংলাদেশে আপনাদের কোনো দূতাবাস আস্ত থাকবে না। আমরা ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। আগরতলায় আমাদের যে দূতাবাস, সেই দূতাবাসে হামলা করেছে। আমি আমার বক্তব্যের মাধ্যমে দেশের মানুষকে বলতে চাই, ভারতীয়রা সাংস্কৃতিকভাবে, রাজনৈতিকভাবে এবং কূটনৈতিকভাবে বাংলাদেশকে পর্যুদস্ত করার জন্য একের পর এক অপচেষ্টা করছে। প্রথমত তাদের সকল মিডিয়াকে বয়কট করুন। স্টার জলসা, জি বাংলা, জি সিনেমা সহ এই সকল চ্যানেলের মাধ্যমে আমাদের দেশের মানুষের মধ্যে প্রত্যেকটা পরিবারে বিভাজন সৃষ্টি করার অপচেষ্টা করছে। প্রথমে এই মিডিয়াগুলোকে বয়কট করতে হবে। দ্বিতীয়ত, ভারতীয় পণ্য বয়কট করতে হবে। আপনারা নিশ্চিতই অবগত আছেন, ভারতের কিছু হাসপাতাল বাংলাদেশের মানুষকে চিকিৎসা দিবে না বলে ঘোষণা দিয়েছে। এই সরকারের এই সুযোগটা লুফে নেওয়ার একটা সময়। আমি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাকে বলবো, আপনার এই সময়ে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থাকে এমন পর্যায়ে নিয়ে যাবেন, যেই চিকিৎসা ব্যবস্থায় ভারতের নাগরিকরা যেন এসে আমাদের এই দেশে চিকিৎসা নিতে বাধ্য হয়, আমাদেরকে যেন দেশের বাইরের কোনো হাসপাতালে চিকিৎসা নিতে যেতে না হয়। ভারতের চিকিৎসালয়গুলো, ভারতের হাসপাতালগুলো আমাদেরকে চিকিৎসা দেওয়া বন্ধ করার ঘোষণা দিয়েছে। বাংলাদেশের মানুষের পক্ষ থেকে আমি বাংলাদেশের মানুষকে বলবো, আমরা সেই দেশে যাওয়া বন্ধ করে দিব। এবং আপনারা দেখবেন তাদের একটা মিডিয়া, তারা বলে এই যে চট্টগ্রামের এই অংশটা তারা যদি পায় তাহলে তাদের জন্য ভালো হয়ে যাবে। মামার বাড়ির আবদার, এক লক্ষ লক্ষ প্রাণের বিনিময়ে একটা দেশ স্বাধীন হয়েছে, সেই দেশে মামার বাড়ির আবদারের মতো। হ্যাঁ, ইতিপূর্বে অবশ্য মামার বাড়ির আবদার বুবুর কাছ থেকে পেয়েছিল, আবদার করে করে। আম পাইছে, ইলিশ পাইছে, জমি পাইছে, তারপরে ট্রানজিট পাইছে। তো আমরা তো আসলে দেব না। আমরা কি দেব? শহীদ আবরার কি ট্রানজিট দেওয়ার জন্য নিহত হয়েছে? সাহেব কি ট্রানজিট দেওয়ার জন্য নিহত হয়েছে? এটা কি কারো মামার বাড়ি? এটা কি কারো দাদার বাড়ি? এইটা বাংলাদেশ, এখানে কারো তাবেদারি চলবে না।
প্রিয় দর্শক, সিলেট সীমান্ত দিয়ে ভারতের হিন্দু মঞ্চের কয়েকশো নেতা কর্মী বাংলাদেশে প্রবেশের চেষ্টা, কেন প্রবেশ করতে দেওয়া হলো না? যদি প্রবেশ করতে দেওয়া হতো তাহলে সুন্নতে খতনাটা সেরে ফেলতো সিলেটের তরুণরা, পাশাপাশি ওই ডাবের দুটা বিচি ফাটিয়ে দিতেন সিলেটের তরুণরা, যেমনটা করেছিলেন বিচারপতি মানিকের বেলা। প্রিয় দর্শক, আমি তো অপেক্ষায় আছি, কেন ছেড়ে দেওয়া হলো না? কয়েকশো ভারতীয় উগ্রপন্থী বাংলাদেশে ঢুকবে আর সিলেটের তরুণ সমাজ বসে কি পান খাবে সুপারি দিয়ে? তারা কি বসে থাকতো বাংলাদেশে ঢুকার পরে? কয়েকশো কেন, তোরা কয়েক হাজার ঢুক, ঢুকার পরে দেখ আমাদের পাবলিক তোদেরকে কি করে। এরপরে আমাদের বিজিবি, বিএসএফ, আমাদের সেনাবাহিনী, আমাদের অন্যান্য বাহিনী হলো পরের বিষয়। প্রথম বিষয় হলো আমাদের তরুণ সমাজ তোমাদেরকে কোনটা ফাটাইয়া ফেরত পাঠা, সেটা দেখার জন্য আমি অপেক্ষা করছি। প্রিয় দর্শক, আমি নিউজটা আপনাদের সামনে তুলে ধরছি।
মানব জমিন পত্রিকা থেকে। সিলেটের সুতারকান্দি স্থলবন্দরের ওপারে ভারতের আসাম রাজ্যের করিমগঞ্জ এলাকায় বাংলাদেশ অভিমুখে মার্চ করেছে হিন্দু ঐক্য মঞ্চের কয়েকশো নেতাকর্মী। এক পর্যায়ে তারা বাংলাদেশে প্রবেশের চেষ্টা চালায়। এ সময় ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ ও করিমগঞ্জ পুলিশের সদস্যরা কাঁটাতারের ব্যারিকেড দিয়ে তাদের বাধা দেয়। কেন তারা কাঁটাতারের বেড়া দিয়েছেন? তাদের নিজের দেশের পুলিশ আর নিজের দেশের বিএসএফ কাঁটাতারের বেড়া দিয়েছে, ওরা যেন না আসতে পারে। এই সমস্ত নাটক আমাদেরকে দেখাতে হবে না, শিখাতে হবে না। আমাদের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী পরের বিষয়। শুধুমাত্র আমাদের যেই বর্ডার দিয়ে ঢুকবে ওই বর্ডারদের একটা কলেজ বা একটা বিশ্ববিদ্যালয়ের তরুণ সমাজ আমরা ছেড়ে দেব। একটা বিশ্ববিদ্যালয়, একটা কলেজের তরুণ সমাজ ছেড়ে দিলেই তাদের একেবারে বিচি ফাটিয়ে তারপরে ফেরত পাঠিয়ে দিবে। সারা জীবন পাইছি পাইছি বলে চিৎকার করবে। এই সারা জীবনের শিক্ষা বাংলাদেশের তরুণরা শিখিয়ে দিবে। আজকে বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের তরুণদের হুঙ্কার আপনারা দেখেছেন যে যেই তরুণরা হুঙ্কার দিয়েছে, কি কারণে দিয়েছে? আগরতলা আমাদের পতাকা ছিঁড়ে ফেলা হয়েছে, আগরতলা আমাদের উপ হাইকমিশনের অফিস ভাঙচুর করা হয়েছে। বাংলাদেশে ঢুকে তোমরা একটা কিছু করে দেখাও না। বাংলাদেশের তরুণ সমাজ বাংলাদেশের 2-1 কিলোমিটার ভিতরে ঢুকো, তারপরে ফেরত যেতে পারবে কি পারবে না সেটা বাংলাদেশের তরুণরা দেখিয়ে দিবে। বাংলাদেশের তরুণরা একেবারে গরুর মাংস খেয়ে এবং খাসির মাংস কোরবানি খেয়ে কিন্তু তাজা হয়ে বসে আছে তোমাদের জন্য। তোমাদের মতন বিড়াল পিটানের জন্য বাংলাদেশের তরুণ সমাজরা যথেষ্ট। তাই তোমরা যে কিছু লাফালাফি করছো তোমাদের ঘরেই করো, ঘর থেকে বের হলে খবর আছে বাংলাদেশের প্রবেশ করলে। তাই প্রিয় দর্শক, আজকের তরুণ সমাজদেরকে উদ্দেশ্য করে আমি বলতে চাই, আপনাদের অবদান বাংলার মানুষ ভুলবে না। আপনারা যে 24 সালে অবদান রেখেছেন, আজকে আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভারতের ভিতরে বাংলাদেশের পতাকা ছিঁড়ে ফেলার প্রতিবাদ যে হয়েছে, সেই প্রতিবাদের জন্য আমি একটি স্যালুট জানাচ্ছি আমাদের তরুণ সমাজকে। এবং তরুণ সমাজের পাশে আবাল বৃদ্ধ বনিতা নারী পুরুষ সকলে মিলে আমরা প্রতিহত করব পাশের দেশ থেকে যদি কোনো ধরনের উস্কানি দিয়ে বাংলাদেশে কেউ প্রবেশ করে। একজন প্রবেশ করলে তাকে আর ফেরত দেওয়া হবে না বাংলার মাটি থেকে।
মমতা বন্দ্যোপাধ্যায় আজকে একটা আজব প্রস্তাব করেছে, আপনারা জানেন তাদের পার্লামেন্টে। সেটি বলেছেন যে বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ন্ত্রণে শান্তিরক্ষী বাহিনী পাঠানো হোক, জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী পাঠানোর প্রস্তাব তিনি করেছেন। কি ভয়ঙ্কর ব্যাপার, কত অসম্মানজনক এটা মন্তব্য হতে পারে। হয়তো বিজেপির সঙ্গে পাল্লাপাল্লি দেওয়ার জন্য তিনি এটি বলেছেন। হয়তো বলতে পারেন যে দেখা যাচ্ছে যে বাংলাদেশের হিন্দুদের ইস্যু নিয়ে বক্তব্য রাখা মানে হচ্ছে বিজেপি সেখানে জনপ্রিয় হচ্ছে, যে না হিন্দুদেরকে একমাত্র প্রতিনিধিত্ব করে বিজেপি, সেখানে ভাগ বসাতে চাচ্ছে হয়তো মমতা। সেটা বলতে যে সে এমন একটা প্রস্তাব দিয়েছে যেটা একটা ভয়ঙ্কর, একটা দেশের মানে আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ, চরমভাবে হস্তক্ষেপ। যেমন চিন্ময় দাসকে নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় যে বিবৃতি দিয়েছিল সেটা যেমন হস্তক্ষেপ, এটা তো আরো চরম অবমাননাকর। এইরকম একটি কোন এক ভারতে তো মানে আল্লাহর রহমতে সবসময় লেগে আছে এই যে গরু কাটা যাবে না বিভিন্ন রাজ্যে, তারপরে বিভিন্ন মুসলমানদেরকে নিগৃহীত করা, তারপরে হত্যা করা, এই ঘটনাগুলো, বাড়ি গুড়িয়ে দেওয়া, এইসব বিষয় নিয়ে যদি বাংলাদেশ এরকম প্রস্তাব করে তো এটা ভালো লাগবে? ভালো লাগবে না। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে তার গা বাঁচাতে তিনি এমন একটি কথা বলেছেন যেটা পররাষ্ট্র উপদেষ্টা রীতিমতো হতবাক হয়েছেন। আজকে তিনি এটার ব্যাপারে প্রতিক্রিয়া দিয়েছেন। তিনি বলেছেন যে আমি মানে নিজে ছিলাম ভারতের কূটনীতিক দায়িত্বে, তখন আমি কাছ থেকে দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, তার সঙ্গে কথা বলেছি। তো তিনি যে এইরকম একটি কথা বলতে পারলেন, মানে রীতিমতো তিনি হতভম্ব মেরেছেন এবং বলছেন যে আসলে এটা তার একটা নিজস্ব স্টাইলে তিনি বলেছেন, এটা যে ভারত সরকার এটা মিন করে বা তিনি নিজে মন থেকে মিন করেন তা না, এটা তিনি বেশ চমৎকার ভাবে ব্যাখ্যা করেছেন। আমি একটু রিপোর্টটা পড়ি, তিনি যেভাবে বলেছেন আমি ঠিক সেইভাবেই দর্শক বলতে চাই যে বাংলাদেশের পরিস্থিতি কেন্দ্র করে শান্তিরক্ষী পাঠানো নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে মন্তব্য করেছেন তা পশ্চিমবঙ্গের রাজনীতিতে তার অবস্থানের জন্য সহায়ক হবে না বলে মত প্রকাশ করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। মমতা ব্যানার্জির বক্তব্য নিয়ে সাংবাদিকরা পররাষ্ট্র উপদেষ্টার প্রতিক্রিয়া জানতে চাইলে তিনি বলেন, মমতা ব্যানার্জির বক্তব্যকে আমরা মমতা ব্যানার্জি ধরনের মন্তব্য হিসেবেই দেখতে চাই। মানে এটা তার স্টাইলের একটা বক্তব্য, এটাকে মানে কোনো গুরুত্বপূর্ণ বক্তব্য না, এটাকে মানে পাত্তা দিচ্ছে না মোট কথা সরকার। কারণ উনি এই বক্তব্য কেন দিলেন এটা আমি বুঝতে পারছি না। কলকাতায় আমি দীর্ঘদিন ছিলাম, তার সঙ্গে আমি ব্যক্তিগতভাবে পরিচিত, আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা তার জন্য খুব সুষ্ঠু পদক্ষেপ না রাজনৈতিকভাবে। মানে এটা কিন্তু একটা বড় বিপদে পড়লো এই বক্তব্যের মধ্য দিয়ে। যারা বাংলাদেশে অসংখ্য মানুষ মানে পশ্চিমবঙ্গে আছেন যারা বাংলাদেশকে ভালোবাসে, তাদের জন্য কিন্তু নেতিবাচক হয়ে গেল। মমতা কিন্তু তাদেরকে একটা খোঁচানি দিল, এটা ভালো হবে না। যেখানে পশ্চিমবঙ্গের অনেক নেতা, এমপি, মন্ত্রী তারা কিন্তু বলছে যে ভারত বাড়াবাড়ি করছে, তাহলে সেই অবস্থানের বিপক্ষে তিনি বক্তব্য রাখলেন। সেজন্যই বলছেন যে এটা তার রাজনীতির জন্য সুষ্ঠু হলো না, ভালো হলো না। রাজনৈতিক বিতর্ক সবসময় রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে দেখা উচিত। পশ্চিমবঙ্গের রাজনীতিতে তার অবস্থানের জন্য সহায়ক হবে না, এটা অবশ্য আমার মত। তিনি আবার ব্যাখ্যা দিয়ে বলছেন যে এটা আমার মত, এটা কোনো সরকারের মত না। সোমবার বিকেলে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি বিদেশি কূটনীতিকদের কাছে তুলে ধরেন পররাষ্ট্র উপদেষ্টা। এরপর সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি এই কথা বলছেন। যাই হোক, এটা তিনি বলছেন যে আসলে 5 তারিখের আগের আর পরের সরকারের সঙ্গে কিছু তফাৎ আছে, সেটার সঙ্গে অ্যাডজাস্ট করতে কেউ কিছু সময় নিতে পারে, অর্থাৎ ভারতের উদ্দেশ্যে বলছে, কিন্তু বাস্তবতাকে মেনে নিতে হবে, বাস্তবতা মেনে নিয়ে এই সম্পর্ক এগিয়ে নিতে হবে। আসলে জনগণের বিপক্ষে দাঁড়িয়ে অন্য একটা দেশ কোনো পদক্ষেপ নেবে, ব্যবস্থা নেবে, হ্যাঁ, তাতে হয়তো বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হতে পারে, বাংলাদেশের জনগণ দুর্ভোগের মধ্যে পড়তে পারে, কিন্তু বাংলাদেশের জনগণ মাথা নত করবে না এই ধরনের চাপের মুখে। বরং এই সমস্ত আচরণের মধ্য দিয়ে কিন্তু বাংলাদেশে অবস্থিত এখন যে সমস্ত রাজনৈতিক দল আছে তারা আরো সংগঠিত হবে, আরো ঐক্যবদ্ধ হবে, যেটা বিপদ হবে ওই ভারত এবং তার দোসর আওয়ামী লীগের জন্য।
কে শুভেন্দু, এক কাজ করো, এই শোনো, তোমাদের ওইদিকে একটা সিনেমা বাড়ি ছিল, কি জানি নামটা, টয়লেট এক প্রেম কাহানি।
এই বৌদিরা বনে জঙ্গলে লোটা নিয়ে হাঁকতে গিয়ে তারা কিন্তু নানান ধরনের ঝামেলায় পড়ে। জঙ্গলে গুইসাপ আছে, তারপরে দুষ্ট ছেলেরা আছে, তারপরে মদ্যপ কিছু মাতাল আছে। তো এরকম নানান সমস্যার কারণে তারা কিন্তু বাথরুম নিয়ে খুব আন্দোলন করেছে। আর তোমরা সেই দিল্লি, মুম্বাই থেকে শুরু করে সব জায়গায় হেগে হেগে এমন অবস্থা করেছ, সেগুলোর কিন্তু নিরসন তোমরা চিন্তা করো। মানে এই ধরনের সলিউশন চিন্তা করো না, তাহলে কিন্তু সেই ঘু তোমাদেরকে নিজের হাতে ধরতে হবে।
অনেকে আমার ভিডিওর প্রথম অংশের কথাটা বোঝেন না, ভাই সত্যি বলছি, দাদা কিন্তু সত্যি বলছে যে কলকাতাতে যে আবর্জনা হয় একদিনে সেটা বাংলাদেশে ঢুকিয়ে দিলে বা ছড়ে ফেললে কি হবে, ঢাকা পড়ে যাবে। এটা দেখেন কি পরিমাণ আনহাইজেনিক একটা ওয়ার্ড তিনি ইউজ করেছেন, তাও কে? বিজেপির নেতা শুভেন্দু। বাংলাদেশের ইস্যুতে বরাবরই পশ্চিমবঙ্গের সাধারণ হিন্দু মানুষদেরকে উস্কানোর চেষ্টা করছেন। দেখেন এই বিজেপি সরকার দীর্ঘদিন যাবৎ ক্ষমতায়, এখন এই আবর্জনা আসলে কোথা থেকে আসছে? বেসিক্যালি সেখানে আপনার রাষ্ট্রীয়ভাবে ময়লা আবর্জনার সুষ্ঠু কোনো পরিকল্পনা নিয়ে তাদের সরকার কাজ করে না। তারপর হচ্ছে টয়লেটের সংকট আছে বিভিন্ন জায়গায়, এখনো মানুষ খোলা জায়গায় বনজঙ্গলে পায়খানা করে, তো সেই সব জায়গায় প্রতিনিয়ত আবর্জনা তৈরি হচ্ছে, আর এই আবর্জনা নিয়ে নিজেরা বিপাকে আছে। সরকারের উচিত যখন ঘরে ঘরে টয়লেট তৈরির জন্য জনগণকে উদ্বুদ্ধ করা অথবা সহযোগিতা করা, তা না করে নিজেরা নামি দামি বাথরুমে হাগলেও দেশের জনগণকে তারা কিন্তু জঙ্গলে যেতে বাধ্য করছে, আর সেখানে একটা হিউজ আবর্জনা তৈরি হচ্ছে। এখন এই আবর্জনা কোথায় ফেলবে? যার কারণে মাথা ভর্তি যাদের আবর্জনা, তো তার মাথা থেকে তার ভালো কিছু আসবে না। আশ্চর্য বিষয় হচ্ছে এই মুহূর্তে ভারত বাংলাদেশ ইস্যুটাকে ভারতের ক্ষমতাসীন দল বিজেপি যেই পরিমাণ উস্কাচ্ছে, মিথ্যা ভুয়া তথ্য দিয়া তাদের টেলিভিশনে দেখাইয়া যখন এটা ফাইনাল একটা অবস্থানে আসলো, এখন কি পরিকল্পনা নিছে? বাংলাদেশের সীমান্তবর্তী বনগাঁর পেট্রাপোল এলাকা, সে এলাকায় ওই এলাকার জনগণকে উস্কানোর জন্য এসেছিল বিজেপির নেতা শুভেন্দু। শুভেন্দু বলছেন ইউনূস হুঁশিয়ার, ডক্টর ইউনূসকে হুঁশিয়ার দিছে কি, একদিন শুধু কলকাতায় যে আবর্জনা বের হয় ওটা ফেলে দিয়ে এলেই ঢাকা পড়ে যাবেন আপনি, পাঙ্গানিতে আসবেন না। চিন্তা করো এদের টয়লেট সিস্টেম কি অবস্থা। <laughs> আমি এটাই বলছি, আবর্জনা ওইগুলো এদের জমে। পাশাপাশি আমাদেরকে কি হুঁশিয়ারি দিচ্ছে, 1971 সালে 17,000 ভারতীয় জওয়ান আত্মবলিদান দিয়ে এই বাংলাদেশ তৈরি করে দিয়েছে। ভুলে যাবেন না, কেউ যদি অতীত ভুলে যান তার ভবিষ্যৎ ভালো হয় না, ভালো হতে পারে না। অবশ্যই 1971-এ যে ভূমিকা ভারত সরকার রেখেছে আমরা তার জন্য কৃতজ্ঞ। তার মানে এই না যে তুমি শুভেন্দু মজুমদার এখন এসে এই ধরনের কথা বলবা। এই ভালোবাসাটা হবে সম্মানের দিক থেকে, এই ভালোবাসাটা হবে ন্যায্যতার দিক থেকে। পারস্পরিক সম্মান যদি দিতে না পারো, আর তোমরা যদি মনে করো মারি বাংলাদেশকে স্বাধীন করে দিতে তখন আমরা সাপোর্ট করেছি, আর সেই জন্য যখন যা খুশি মুখে আসে তাই আমরা বলবো আর বাংলার জনগণ তা মেনে নেবে, তাহলে কিন্তু মারিতে মানে ভুল করছে। দেখেন আপনার ভারত নিয়ে কথা বললে আপনার যেমন গায়ে লাগে, আমারও কিন্তু লাগে, আমার দেশ নিয়ে কথা বলে লাগবে। এই সকল পলিটিশিয়ানরা এরা যে দেশেই বসবাস করে মারি জনগণকে উস্কায়, আর তাদের উস্কানোর মধ্যে মিডিয়া প্রোপাগান্ডা কি বলা হয় যে একটা ফ্যাক্টরি হিসাবে কাজ করে, আর এতে কিন্তু কাজও দিচ্ছে। দর্শক, সে বলা যাচ্ছে যে আপনার এটা ট্রেইলার দেখিয়ে গেলাম, অত্যাচার বন্ধ না হলে এর পরের সপ্তাহে আমরা 5 দিন বন্ধ করে দেবো। কি করবে তারা বলছে যে পেট্রোবাংলা সীমান্ত দিয়ে, পেট্রাপোল সীমান্ত দিয়ে বাণিজ্য বন্ধ থাকবে। আজ সকাল 6টা থেকে বাণিজ্য বন্ধ আছে, মানে গতকালকে 24 ঘন্টা তারা বাণিজ্য বন্ধ রেখেছে, আজকেও আমি যখন নিউজটি করছি বাণিজ্য বন্ধ থাকবে। তারপর 2025 সালে আমরা লাগাতার বন্ধ করে ওরা আলু পেঁয়াজ কিভাবে খায় সেটা দেখিয়ে দেবো। আমাদের নাম ভারতবর্ষ। কেন বাংলাদেশে কি আলু হয় না মারি? বাংলাদেশে কি পেঁয়াজ হয় না?
তা আমরা দেশে যে আলু আর পেঁয়াজ আছে সেগুলো কি তুমি এমনি এমনিতে দিচ্ছ দাদা? ফ্রিতে দিচ্ছ, পয়সা নিচ্ছ না বাড়ি, গুনে গুনে কর করে নোট নিচ্ছ, তা দিয়ে তো তোমরা খাচ্ছ। ব্যবসা বাণিজ্যের বেলা এই ধরনের ডায়লগ দেওয়া বোকামি ছাড়া আসলে আর কোনো কিছুই না। কারণ মাগনা তো আর আসে না, আর কম দামেও তো নিশ্চয় না। তোমরা তোমাদের যতটুকু ব্যবসা করা দরকার ততটুকু করেই এই জিনিসগুলো কিন্তু বাংলাদেশে পাঠাও। অপরদিকে মমতা দিদি যেই কথা বলেছেন, আমরা মমতা দিদিকে বলবো বিষয়টা নিয়ে আপনি জনগণের কাছে সরি বলেন, বাংলাদেশের কাছে। আমরা দিদি, আমি ব্যক্তিগতভাবে মমতা দিদিকে অনেক পছন্দ করতাম। আমার ভিডিও যারা নিয়মিত দেখেন আপনারা জানেন যে তার বিভিন্ন ডাইনামিক অ্যাক্টিভিটিস ভালোই লাগে, একটু প্রতিবাদী ক্যারেক্টারের মানুষ। তবে এই যে বক্তব্যটা দিয়েছেন সেটাও কিন্তু ভোটের রাজনীতির জন্য একটা বক্তব্য দিয়েছেন, যেহেতু স্বাভাবিকভাবে ভারত বাংলাদেশে এই মুহূর্তে ইসকন বা ভারতীয় মিডিয়াগুলো, এই যে কলকাতার কিছু চ্যানেল আছে উল্টাপাল্টা বিভিন্ন ধরনের নিউজ করে জনগণকে বিভ্রান্ত করছে, প্র্যাকটিক্যাল সিচুয়েশনটা বাংলাদেশে কি হচ্ছে তারা জানেই না। রাজপথে প্রতিবাদ হচ্ছে সেটা আলাদা, কিন্তু কোনো হিন্দু ভাইদের বাড়িঘরের উপর এরকম হয় নাই, পলিটিক্যাল ইস্যুর বাহিরে।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।